আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে নাদিয়াতুল কুরআন আমপারার নাজেরা এই কোর্সের আরেকটি সূরা নিয়ে আপনাদের মাঝে এসেছি, আপনাদেরকে শেখাবো। আজকের সূরাটি হচ্ছে কোরআন মাজিদের সবচেয়ে ছোট যে সূরাটি, সুরাতুল কাউসার। চলুন আমরা এই সূরাটি শুদ্ধ করে নেই, যাতে করে আপনারা এই সূরাটি পড়তে পারেন। আমরা যেখানে টান দেই, যেখানে গুন্না করি, যেই হরফ যেভাবে উচ্চারণ করি, আপনারা সেভাবে খেয়াল করবেন। এবং আমরা আপনাদেরকে বলি যে এটা নরম হবে, এটা শক্ত হবে, এটা জিহ্বার আগা থেকে আসবে। আপনারা এই বিষয়গুলো খেয়াল করে আপনারা আয়নার মধ্যে দেখবেন যে আপনাদের সেভাবে হয় কি না, অথবা আপনারা আপনাদের কোনো মসজিদের ইমাম মুয়াজ্জিনদেরকে শোনাবেন যে আপনার সূরাটা হয় কি না। চেষ্টা করতে হবে, আপনাকে পড়তে হবে। আপনি শুনবেন, একবার দুইবার দেখলেই আপনি পারবেন এমনটা না, কিন্তু সবার ক্ষেত্রে এমনটা না, আপনাকে চেষ্টা করতে হবে। আর কোরআনের জন্য যদি আপনি চেষ্টা করেন, যতটুকু সময় দেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সময় আপনার জন্য নিয়ামত দান করবেন ইনশাআল্লাহ আপনাকে। চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না, ইন কেন গুণ্য হবে? কারণ হচ্ছে আমরা বলেছি নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে সেখানে আমরা ওয়াজিব গুন্না করে পড়তে হয়, সেই জন্য ইন। আর না কেন টান হলো? জবরের বাম পাশে খালি আলিফ আসছে, মুদের হরফ, মুদের হরফের পরে এই যে এই আলিফটা আসছে আর এটা পৃথক শব্দের মাঝে আসছে, সেই জন্য আমরা এখানে তিন আলিফ টান দিব, এটাকে মধ্যে মুনফাসিল বলে। তবে আরেকটু সহজভাবে আপনারা জানতে পারেন, এই যে এখানে যে যে চিহ্নটা আছে এটা দেখিয়েও আপনারা বুঝতে পারবেন যে এটা তিন আলিফ টান দেওয়ার চিহ্ন। তাহলে চলুন আমরা পড়ি। ইন্না আ'তাইনাকাল, আ'তাইনা। কেউ যদি বলে আ তাই না, আ অনেকে বলে আ তাই না, তাহলে একটার উচ্চারণ হয় না। আ তয়না, তয়না, আ তয়না, ইন্না আ'তাইনা, আ'তাইনা কাল কাউসার, কাল কাউসার, কাউ কাউসার, কাউসার। কিন্তু আমরা কেন বলছি স্যার? এই যে ওয়াকফ আসছে, এই জন্য আমরা এখানে জজম দিয়ে দিব। কাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি সল্লি ফাসাল্লি লিরাব্বিকা লিরাব্বিকা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ওয়ানহার ওয়ানহার। এখানে গুণনা করলে হবে না, ওয়ানহার বললে ভুল হবে, কারণ নুন সাকিনের পরে হা আসছে, আর হাটা কিসের হরফ? ইজহারের হরফ, এই জন্য এখানে গুণনা হবে না। ওয়ানহার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না, এই ইন্নাতে কোনো টান নেই, এই ইন্নাতে টান আছে, অনেকে দোনো জায়গায় টান দিয়ে ফেলে। ইন্না শানি আকা শানি আকা শানি আকা ইন্না শানি আকা হুয়াল হুয়াল আবতার আবতার হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত বলে থাকি, আপনারা এক শব্দ এক শব্দ করে শুদ্ধ করে পুরো আয়াত একটা শুদ্ধ করে অনেকবার পড়বেন, আবার এক শব্দ এক শব্দ এক শব্দ করে পুরো আয়াতটি ভালো করে ঠিক সেমভাবে পুরো সূরাটি আপনারা এইভাবে মুখস্থ করে নেবেন শুদ্ধ করে ইনশাআল্লাহ।